বাপ পাল্লায় দুজনে বল খেলতাম, যে আগের অভ্যাস পোলাটা এখনো বল খেলতে চায়। বাপের দ্বারে পোলার আবদার, সকল আবদার সকল ইচ্ছা কি পূরণ করা যায়? কন যায় না। আমার শরীরটা চায় একটু ওষুধ খাইতাম, একটু রেস্ট লইতাম, বাতই চলে না ঠিক মতো, আবার ওষুধ। মানুষের ছোট ছোট ইচ্ছাগুলো যদি জীবন দিয়ে পূরণ করা যায় তাইলে তাইলে অনেক শান্তি লাগে। ওই যে ছাত্রটার ইচ্ছা ছিল, ছাত্রটার ইচ্ছা ছিল মরার আগে একটু পানি খাইয়া মরবো, কিন্তু খাওয়াইতে পারলাম না। হাসিনা যেদিন পলাইলো, এই আর পাঁচ ছয় দিন আগে, এই আর পাঁচ ছয় দিন আগে রিক্সাটা লইয়া গেছিলাম, মানুষ ছিল না, চারিদিকে গুলি আর মানুষের চিৎকার চেঁচামেচির শব্দ। একটা পোলা দেখি রাস্তার পাশে গুলি খাইয়া পড়ে রইছে। কতক্ষণ নড়তে নড়তে হঠাৎ করে হঠাৎ করে চুপ হয়ে গেল। হাত দিয়ে ইশারা করলো একটু পানি খাইব। এই দৃশ্য দেখে কি কেউ ঠিক থাকতে পারে কন? আমিও ঠিক থাকতে পারি নাই। পুলিশের সামনে দিয়ে গেলাম দৌড়, বোতল লইয়া দিলাম দৌড়, দৌড়াইয়া পোলাটা দাঁড়িয়ে গেলাম, যাইয়া আমার মাথাটা আমার কোলের মধ্যে রাখলাম, আমার চোখের দিকে চাইয়া কইল, ভাইজান আমার একটু পানি দেন, পানি খামো। বললাম বাইরে পানি খাওয়াইতেছি। যে বোতলটা খুললাম, একটা পুলিশ দৌড়াইয়া আইয়া লাথি দিয়ে আমার বোতলটা ফালাইয়া দিল। আর একটা পুলিশ ওই পোলাটার বুহের উপরে উইটা বুট দিয়ে পাড়াইয়া ধরলো, কইল, কুত্তার বাচ্চা, তোরে জনমের পানি খাওয়াইতেছি। আমি পুলিশটার পা ধরাই ধরলাম, কইলাম স্যার পাড়াই না, এমনি তো মরিয়া যাইব, একটু পানি খাইতে দেন, তোমার জনমের পানি খাওয়াইতেছি। ওই বন্দুকের নলটা ছাত্রটার মুখের মধ্যে ঢুকাইয়া একটা গুলি করে দিল। পোলাটার মগজ পোলাটার মগজ আর পোলাটার রক্তে আমার পুরা বুক মুখ হইয়া গেল। আমি চাইয়া রইলাম, খালি কিছু কইতে পারলাম না।
আর একটা পুলিশ কইল, তোমার এত দরদ উতলাইয়া পড়ছে গা, তোমার দরদ ছুটাইতেছি। আমি কইলাম, স্যার আমি তো খালি পানি খাওয়াই চাইছিলাম। আমার ডাইন ঠ্যাংটা ঠেয়াই আর একটা গুলি কইরা দিল। আমার শরীরটা কারেন্টের মতো জাকি দিয়া শক্ত হইয়া গেল। কোন জায়গা দিয়া যেন দৌড়াইয়া আইয়া যুবলীগের কালা বাবুল্লা চাপাটি দিয়া এই পাড়ার উপরে একটা কোপ দিল। আমার শরীরে কেন জানি আর ব্যথা লাগলো না। আমার এই টাইনা হেসরাইয়া নিয়া বস্তার মতো কইরা পুলিশের গাড়ির মধ্যে ফিকে মারলো। কিন্তু আমি কিছু বুঝলাম না। যাইয়া পড়লাম দশ বারোটা লাশের মধ্যে। গাড়ি চলা শুরু করলো, কই লইয়া যায় কইতে পারি না। চলতে চলতে একটা বাড়ির মধ্যে ঢুকলো, দেওয়াল দেওয়া বাড়ির মধ্যে। দেখি অনেক পুলিশ। আমার আবার টাইনা হিসতে নামাইল। আমি পাও ধরে গেলাম, স্যার আমারে মাইরেন না, আমার ঘরে একটা মা আছে, দুইটা দুইটা বাচ্চা আছে, আমি মরলে ওরা না খাইয়ে মরে যাইব। আমার এগুলো নাশকতা করবা, জামাত করবা, তোমারে ছাইরা দিব। আমি কইলাম, স্যার আমি কোনো নাশকতা করি না স্যার, আমি খালি পোলাটারে পানি খাওয়াই চাইছিলাম। কইলো খারা কাম আছে। আমি কইলাম, স্যার উঠতে পারতাছি না। কয় নাটক করবি, একদম মাথায় গুলি করে দেব। আমি কোন রকম খাড়াইয়া গামছাটা দিয়ে আমার পাওটা বানলাম। আমার হাতে একটা কোদাল ধরাইয়া দিল। কোদাল দিয়ে কইল, এই জায়গাটা খোর। আমি আমার মাথা সমান একটা কবর খুললাম, অনেক বড় কবর। বুঝতেছিলাম কি হইতেছে, কিছুই কইতে পারতেছিলাম না ভাই। একজন পুলিশ আইয়া কইল, সবকো ডাল দো। আমি কইলাম, জি স্যার। আবার কইল, সবকো ডাল দো। আমি কই, বুঝি না স্যার। চোখ কি জানি বাজে কথা কইল। আর একজন পুলিশ আইয়া কইল, সব বডি গুলারে নামা। আমি এই হাত দিয়া টাইনা টাইনা লাশগুলার এই কবরের মধ্যে নামাইলাম। লাশগুলার মাথায় পতাকা বান্ধা, গলায় আইডি কার্ড। পুলিশে কইলাম, স্যার এবার মাটি চাপা দিয়ে দেই। কয় না। এরা পেট্রোল আনলো, পেট্রোল আইনা আবার সামনে বসে লাশগুলো জ্বালাইয়া দিল।
কি সুন্দর মুখ, কি সুন্দর আইডি কার্ড, পতাকা সব পুইরা গেল, কিছু কইতে পারলাম না। আমি বমি দিতে দিতে অজ্ঞান হয়ে গেলাম। যখন জ্ঞান ফিরল দেই আমি হাসপাতালের বারান্দায়। পাশের লোকদের জিজ্ঞেস করলাম, ভাই আমার আনছে কেডা? ওই লোক কিছু ছাত্ররা তোমারে ধরে লইছে নাকি রাস্তায় পাইছে তোমারে? এর মধ্যে কিছু দুইটা ছাত্র দৌড়ে এলো, বলেছে ভাই আপনারে পলাইতে হইব। আমি বললাম কেরে? কয় পুলিশ আইতেছে, ডিবি আইতেছে আপনার অ্যারেস্ট করতে। শুরু হইল দৌড়, এই হাসপাতাল দিয়ে ওই হাসপাতালে দৌড়াইতে দৌড়াইতে পাঁচই আগস্টের পরে আমারে ঢাকা পঙ্গু হাসপাতালে ভর্তি করলো। ডাক্তার দিকে কইল অনেক লেট করে ফেলাইছেন, তিন চারটে অপারেশন করার পরও আমার পাউডার আর বাঁচাইতে পারলো না ভাই। এখন এই এক পাল এই কর্ম করে খাইতে চাই। সেদিনকার কাজে বনে আওয়ানোর সময় এই একটা মিছিল যায়, মিছিলের অনেকেরই আমি চিনতেছি, একটারে তুই পুরাই চিনা লাইছি।